সজাগ দৃষ্টি রাখতে হবে। কোথায় যায়, প্রাইভেট পড়ে না প্রাইভেট পড়ে কথা বলে, কোন জায়গায় আড্ডা দেয়, খুব খেয়াল করা দরকার। বেখেয়াল ছেড়ে দিলে কিয়ামতের ময়দানে ওই মেয়ে আমার বিরুদ্ধে অভিযোগ করবে। সাবধান থাকা চাই। আল্লাহ রসুল বললেন, জান্নাতি মেয়েদের চারটি গুণের তিন নম্বর গুণ হলো নিজের চরিত্র সতীত্ব পর্দার মধ্যে থাকবে, নিজের চরিত্রকে সুন্দর করবে, বেপর্দায় চলবে না। আল্লাহ রসুল হাদিসে পাকে বলেন, মা বোনের একটু কান ফেলে শুনি, আপনাদের দুশ্চর্চা করার উদ্দেশ্য আমার নয়, আমরা পরিশুদ্ধ হই, সংশোধন হই, এই দোষগুলো আমাদের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের রাতে জান্নাত জাহান্নাম দেখলেন, জিবরাইল আলাইহিস সালাম নবীকে দেখাচ্ছেন, দেখেন হুজুরগুলো দেখেন। দুনিয়াতে যাওয়ার পরে বলবেন, নবীজি বলেন আমাকে জাহান্নাম দেখাচ্ছেন, জাহান্নামের কয়েক জায়গাতে কঠিন আযাব দেখলাম। এক জায়গাতে একদল মহিলা দেখলাম, তাদের শরীরে কোনো কাপড় চোপড় নেই, মাথার চুলগুলি পেঁচাইয়া অনেক উঁচুতে চুল বাঁধতেছে, বাঁধতে ঝুলাই রাখছে, মানে চুলের ওপর ঝুলতেছে, নিচে আগুন জ্বালাইয়া ফেরেশতারা পিটাইতেছে, মেয়েগুলি চিৎকার দিতেছে, কেউ তাদের চিৎকারে সাড়া দেয় না। নবীজি চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, এত ভয়ঙ্কর শাস্তি কেন মেয়েদের? নবীজি জিবরাইলকে প্রশ্ন করলেন, ইয়া জিবরাইল মা শানুহা, জিবরাইল এই মেয়েদের কি অপরাধ ছিল, এত ভয়ঙ্কর শাস্তি কেন এদের? নবীজিকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ আরেকটু সামনে চলেন, আরো দেখাই, পরে বলবো। নবীজি বললেন এনতালাকনা, আমি সামনে গেলাম, যাওয়ার পরে দেখি রাআইতু ইমরাতান মুআল্লিকাতান বিলিসানিহা, আর একদল মেয়েদেরকে দেখলাম শরীরে কোনো কাপড় চোপড় নেই, জিহ্বাগুলি টেনে বের করে জিহ্বার মধ্যে লোহার বিশাল বড় বড় প্যারাক লাগায়া ওই যে লটকে মাছের মতো ঝুলে রাখছে। আগের যুগে নদীর এলাকার মানুষরা ভালো বোঝে, ছোট মাছ বসে মধ্যে ফুটে দিয়ে বড় মাছ ধরে, এটা কি জেলা বলে আমাদের এই অঞ্চলে, আপনাদেরও তো জেলায় বলে। আর আমি কাগলের মানুষ, আপনি মোকান্ত একই জায়গারই মানুষ তো। জেলা দিয়ে ছোট মাছ দিয়ে বড় মাছ ধরে, ছোট মাছের পেটের মধ্যে বসি ফোটাইতেছে বড় মাছ শিকার করার জন্য। এই যে মাছ যেমন বসি মধ্যে ফুটাইছে, জিহ্বার মধ্যে প্যারাক লাগাইয়া টানা দিয়ে ঝুলে রাখছে। আগেরটার চেয়ে এটার আরো শাস্তি বেশি। নবীজি জিবরাইলকে বললেন কি অপরাধ? জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আরেকটু সামনে আসেন। মা বোনেরা খেয়াল করবেন, হাতের আঙ্গুলিতে গনেন জাহান্নামে যাওয়ার কয়টা আর জান্নাতে যাওয়ার কয়টা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে গেলেন, রাসূলে গেলেন। নবীজি বলেন রাআইতু ইমরাতান মুআল্লিকাতান বিসাদিয়া, কিছু দূর যাওয়ার পরে দেখি আরেকদল মহিলা, শরীরে কাপড় চোপড় নেই, তাদেরকে অনেক উঁচুতে তুলছে, লোহার বিশাল বড় বড় প্যারাক তাদের স্তনের ভেতরে ঢুকাইয়া চিৎ করে ঝুলাই রাখছে। মেয়েগুলি চিৎকার দিতেছে, কেউ সাড়া দেয় না।
আল্লাহ রসুল মোবারক চোখে পানি রাখতে পারলেন না তাদের করুণ পরিণতি দেখে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়াহুড়ো করতেছেন, জিবরাইল একটু বলো না কি ছিল অপরাধ? জিবরাইল বলে, হুজুর আরেকটু সামনে আসেন। নবীজি সামনে গেলেন, যার পরে দেখেন রাআইতে ইমরাআতান মুআল্লিকাতান বিরিজলিহা, আর একদল মহিলা, তাদের শরীরে কাপড় চোপড় নেই, পায়ের মধ্যে শেকল দিয়ে টাইট করে বাঁধতেছে, বান্ধার পরে পা উপরে টেনে নিয়ে গেছে, মাথা নিচের দিকে ঝুলাই রাখছে, মুখ দিয়ে শুধু আগুন পড়তেছে, চিৎকার দিতেছে, কেউ নাই তাদের একটু হেল্প করার মতো। মারাত্মক ভয়ানক অপরাধ। আল্লাহ রসুলকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কান ফেলে শুনে রাখুন, দুনিয়াতে যাওয়ার পরে আপনার উম্মতের মেয়েদেরকে বলবেন, ওই যে প্রথম যে মেয়েদেরকে দেখলেন মাথার চুল দিয়ে পেঁচাইয়া ঝুলাইয়া শাস্তি দেওয়া হয়, এই মেয়েদের অপরাধ হলো দুনিয়ার জীবনে যখন ঘর থেকে বাহিরে আসতো মাথার মধ্যে কাপড় দিত না, নিজের মাথার চুলগুলি পরপুরুষকে দেখাইতো। সর্বনাশ। আমাদের সমাজের মা বোনদের যাদের মাথার চুল একটু কম, বিউটি পার্লার থেকে পরচুলা লাগায়, লাগায় খোপাটা বড় করে বানায়, মানে রাস্তা দিয়ে ঘুরে অন্যদেরকে দেখায়, দেখো আমার চুলের বাহার কত। কথা বলেন ঠিক না বেঠিক? এই চুল খোলা রাখে পরপুরুষকে দেখাইছে। মেয়েদের মাথার চুল পর্দা রাখা ফরজ। নামাজের মধ্যে কোনো মেয়ের যদি মাথার চুল বের হয়, ঘরের মধ্যে নামাজ পড়তেছে, খেয়াল করেন, ঘরে নামাজ পড়তেছে, একটা চুল বের হয়েছে, নামাজ ভেঙে গেছে, সতর খুলে গেছে। নামাজের বাহিরে ভেতরে তেরোটি ফরজের মধ্যে একটা ফরজ সতর ঢাকা আছে না ভাই? যারা তবলিগ করছেন সতর ঢাকা আছে না? তবলিগের মধ্যে ফরজ শেখায়, আমাদের সবারই শেখা দরকার। তো সতর, এই চুল হলো সতর। তাহলে নামাজের মতন একটা ইবাদত ঘরের কোনায় পড়ছে, চুল বের হয়েছে, নামাজ বাতিল হয়ে গেল, আবার চুল ঢেকে আবার তাকে নামাজ পড়তে হচ্ছে। তাহলে পরপুরুষকে চুল দেখানো মারাত্মক অপরাধ। তারপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুই নাম্বার যে মেয়েদেরকে দেখলেন জিহ্বার মধ্যে পেরাক লাগায়া ঝুলাইছে, এই মেয়েদের অপরাধ শুনুন। এই মেয়েদের অপরাধ হলো দুনিয়ার জীবনে, সংসার জীবনে ছোটখাটো বিষয় নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া করত, স্বামীর মূল্যায়ন করত না। স্বামী যে মহান এক ব্যক্তি, এই মর্যাদা তার কাছে ছিল না, স্বামীর সঙ্গে যা তা ব্যবহার করত। আল্লাহ রসুল বলেন, ও পৃথিবীর নারীরা শোনো, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে যদি সেজদা দেওয়ার কোনো আইন থাকতো, আমি মেয়েদেরকে বলতাম দৈনিক যেন তারা তার স্বামীর পায়ে সেজদা দেয়। কিন্তু আল্লাহ ছাড়া যেহেতু কারো কাছে সেজদা দেওয়ার বিধান নাই, তাই মেয়েদেরকে অনুমতি দেওয়া হলো না। কিন্তু এই হাদিস থেকে প্রত্যেকটা মেয়ের কাছে তার স্বামীর মান আর মর্যাদা বোঝা গেল।
আল্লাহর রাসূলের স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাজিন দাখালাতিল জান্নাহ। উম্মাহাতুল মুমিনিন হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর নারীরা শোনো, তুমি যদি এমন অবস্থায় মারা যাও যেই অবস্থায় তোমার স্বামী তোমার উপরে সন্তুষ্ট আছে, আল্লাহর নবী বলে দিলেন, ও আমার উম্মতের নারী, তোমার মতন মেয়ের জানাজা কাফন দাফনে কবরে শুইতে কিছু বিলম্ব হইলেও জান্নাতের বিছানায় শুইতে দেরি নাই, কারণ তোমার স্বামী তোমার উপর সন্তুষ্ট। প্রত্যেকটা মা বোনদের উচিত তার জীবনকে বাজি রেখে স্বামীর সন্তুষ্ট অর্জন করে চলা, স্বামীর মর্যাদা রক্ষা করে চলা। বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন মহিলা, বুঝলেন? হ্যাঁ? পৌনে এগারোটা।